খুবই মজার একটি রেসিপি নিয়ে আসলাম। পেটিস পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Santa's Kitchen-এ ভিডিওটা দেখার জন্য। চলুন আমরা মূল পর্বে চলে যাই। এখানে একটা বাটি নিয়েছি, মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতন লবণ নিয়েছি, রেগুলার পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখেন ডোটা তৈরি করা হয়ে গেছে। তারপর আমরা লুচি লুচি কেটে নিয়েছি কয়েকটি গোল গোল করে। আমি এখানে আমার সাত পিসের মতন হয়েছে। তারপর রেগুলার কাপের এক কাপ তেল দিয়েছি, সয়াবিন তেলটা দিয়ে এরকম লুচিগুলো আমরা ভিজিয়ে রাখবো। ছোট ছোট লুচি লুচি করে নিয়েছি। এটাকে তেল দিয়ে ভিজিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। চলুন আমরা এই ফাঁকে পুরটা তৈরি করে নিই। এখানে ঘি দিয়েছি, তারপর পেস্ট কুচনো দিয়েছি, কাঁচামরিচ, আদা জিরার গুঁড়ো, তারপর একটু ময়দা দিয়েছি। এটা ভালো করে মিক্স করে নেব। তারপর দেখেন এখানে কিমা করা মাংস, মাংসটা আমি সেদ্ধ করে কিমা করে নিয়েছি। তারপর এখানে আমি আধা লিটার দুধ জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম, সেটা দিয়েছি। তারপর দেখেন গরম মশলা গুঁড়ো দিয়েছি, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, সকল মশলা দিয়েছি, একটু হালকা চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি। এটা দিয়ে ভালো করে আমরা পুরটা তৈরি করে নেব। আসলে পেটিক্সটা খেতে এত টেস্টি যা বলার মতো না। আমার হয়ে গেছে পুরটা তৈরি করা। চলুন আমরা এখন দেখেন তেলে ভিজিয়ে নিয়েছি। এটাকে বড় করে আমি হাত দিয়েই একদম করা যায়, এটা কোনো বেলার সিস্টেম লাগবে না। যত পাতলা করে নেবেন তত ভালো হবে আসলে পেটিসটা। আমি হাত দিয়ে আরও একটু পাতলা করে নেব, যেহেতু আমরা তেল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম খুব সহজেই হয়ে যায়। এভাবে পুরটা দিয়ে দেখেন এভাবে একটা বাজ দিয়ে সে সাইডটা মোটা থাকে, তাই এভাবে আবারও একটা আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম হাত দিয়ে পুরা পাতলা করে নেবেন, যত চাওয়া যায় ততই পাতলা করে নেবেন। আসলে আমি ভিডিওটা শর্টকাটেই করেছি, আপনাদের বুঝিয়ে বুঝে নিতে হবে। এভাবে বাজ দিয়ে তারপর দেখেন পুরটা দিয়ে তারপর এভাবে একটা ভাঁজ দিয়ে নিব। এই সেটটা বড়, আবার একটা ভাঁজ দিয়ে তারপর আবার একটা ভাঁজ দিয়ে পেটিসের সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। তারপর দেখেন দিয়েছি, তারপর কুসুম একটা গুলে তারপর উপরে ব্রাশ করে দিচ্ছি। দেখেন এভাবেই আপনারা যদি আসলে দেখে বুঝে নিতে হবে। প্রত্যেকটা পেটিস নিয়ে আমি এভাবে তৈরি করেছি। এখানে আমার সাত পিসই আছে দেখেন।
এভাবে করে তাহলে কালারটা খুবই সুন্দর আসবে। আমি কিছু সাদা তিল দিয়ে দিব উপরে, আমার কাছে ভালো লাগে, অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আসলে আপনারা পারফেক্টভাবে বানাতে হলে ফুল ভিডিওটাই দেখতে হবে। দেখেন কত টেস্টি হয়েছিল যা বলার মতো না। আমি এখানে ওভেনে বেক করে নিয়েছি বিশ মিনিটের মতন। পেটিসটা আমার রেডি হয়ে গেছে। খুবই টেস্টি ছিল যা বলার মতো না, এত টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।